আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনত আজ আছিল মনোনয়ন যাচাই বাছাইয়ের দিন। আজ উপজেলার বিভিন্ন পদর মনোনয়ন যাচাই বাছাই শেষে তিনজনের প্রার্থিতা বাতিলের সিদ্ধান্ত হইয়ে বলে জানাইয়ে নির্বাচন কমিশন। তবে আজিয়ের দিনত আঞ্চলিক নির্বাচন কমিশনের কার্যালয়ত আলোচনার কেন্দ্রত আছিল ফটিকছড়িতুন বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত প্রার্থী নাজিমুদ্দিন মুহুরীর নির্বাচন কমিশনে জমা দেয়া তার মনোনয়নপত্র শিক্ষাগত যোগ্যতা লইয়েনে একখান আপত্তি। অভিযোগ উঠল, নাজিমুদ্দিন মুহুরী তার মনোনয়নপত্র শিক্ষাগত যোগ্যতার জায়গাত HSC pass উল্লেখ করছেন। তবে আজিয়ে এই সংক্রান্ত যাচাই বাছাই চলার সময় নাজিমুদ্দিন মুহুরী তার সাপ্লিমেন্ট কপি দিয়ে এনে তার মনোনয়ন গান বৈধ করছে বলে জানাইয়ে জেলা নির্বাচনী কর্মকর্তা।
জানেন, পঞ্চম উপজেলা পরিষদ নির্বাচনে আজকে আমার রিটার্নিং অফিসারের আওতায় 4টা উপজেলার মনোনয়নপত্র যাচাই বাছাই হয়েছে। মোট 38টি নমিনেশন পেপারের উপর আমরা কাজ করেছি। তার মধ্যে 3টি নমিনেশন পেপার বিভিন্ন কারণে বাতিল হয়েছে, আর একটা এখনও পেন্ডিং আছে। বাদ বাকি সকল প্রার্থী বৈধতা লাভ করেছে। হলফনামায় যে উনি দিয়েছিল সেটা উনি বাছাইয়ের শুরুতেই একটা সাপ্লিমেন্টারি দেওয়ার জন্য আবেদন করেছিল, সময় চেয়েছিল। আমরা তাকে সময় দিয়েছি এবং নির্ধারিত সময়ে উনি সাপ্লিমেন্টারি দাখিল করেছে, তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে।
এবার ফটিকছড়ি উপজেলা পরিষদ নির্বাচনত আওয়ামী লীগের প্রার্থী নাজিমুদ্দিন মুহুরীর প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে ভোটযুদ্ধত নামবে চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও উপজেলা আওয়ামী লীগের সদস্য HM Abu Taiyab. ও আজিয়ে নাজিমুদ্দিন মুহুরীর মনোনয়নের বৈধতার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করিব বলিও সি প্লাসের জানাইয়ে। সেই সাথে তুলি তুলছে বেশ কিছু আক্ষেপের হতা।
এই কোনো হাস্যকর বিষয় নয়। এই সংগঠনের সাধারণ সম্পাদক ফটিকছড়ি থানার এটা ক্লাস 8 পাস হওয়ারও যদি সংগঠন চালাইতে দেয়, এই সংগঠন কি অবস্থা হবো? আর কথা কে বিশ্বাস ন করে। আজ এদের নির্বাচনের প্রতিদ্বন্দ্বী নকল আর যেতে এটা আইলাম আইনের পরে মনোনয়ন নির্বাচন কমিশন রিটার্নিং অফিসার যেতে তিন নাম ধরল, এই উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী আলহাজ নাজিমুদ্দিন তিন নাম ধরানোর পর তৃতীয় দিয়ে হতে স্যার আমার একটা কথা আছে। কি কথা? আমার শিক্ষাগত যোগ্যতা যেটা হলফনামায় দেওয়া আছে ওটা আমি চেঞ্জ করব। কেন? ওটা আমি চেঞ্জ করবো যে আমি ওখানে স্বশিক্ষিত দেব। তার মানে তিনি সার্টিফিকেট দিতে পারেন নাই। আইদার সার্টিফিকেট দিল ওটা জাল ছিল। যে কাজে তো আরো প্রমাণ হইল যে ক্লাস 8 পাস দিয়ে অ্যাডমিনিস্ট্রেশন কেন চালাইব। awami লীগের দুর্নাম অ্যাডমিনিস্ট্রেশন চালাইতে গেলি ধরুন প্রশাসনিক বড় বলি আইন কানুন নবুঝিলি, ইংলিশ বালা করে ফরিন জানিলি। আর আগে স্লোগান দিতাম কি, খালেদা জিয়া 8 পাস, গণতন্ত্রের সর্বনাশ। আজকেও যিনি যারে প্রার্থী দিয়ে আমাদের প্রিয় ভাই, আমাদের স্বনামধন্য ভাই, হ্যাঁ, ফটিকছড়ির তিনি হলেন ক্লাস 8 পাস, আজকে আবার এসেছে তিনি ফটিকছড়ির সর্বনাশ করতে। হ্যাঁ, আর আইনি প্রক্রিয়ায় ইয়ে লইরে যাইও রিটার্নিং যে সিদ্ধান্ত রিটার্নিং অফিসার ইয়ান আর জেলা রিটার্নিং কর্মকর্তার কাছে যাইও, তে তো আর সুবিচার আশা করছুম। আইন কি দুটো হয় কিনা, আইন কি এক ধারায় চলে কিনা, আইন নাকি ভিন্ন ধারায় চলে। আইন যদি এক ধারায় চলে তাহলে রিটার্নিং জেলা প্রশাসক নিশ্চয়ই এনাকান সুবিবেচনা করি বলে আর বিশ্বাস। স্বতন্ত্র election করলে ইনশাল্লাহ ফটিকছড়ির মানুষ আরো বিজয় করে শেখ হাসিনা কাছে পাঠাবে, ইয়ান আশা করি, আশাবাদী।
অন্যদি নিজের জমা দেয়া মনোনয়নপত্র ভুলক্রমে শিক্ষাগত যোগ্যতা কান এইচএসসি লিখকেল বলে স্বীকার করছেন নাজিমুদ্দিন মুহুরী। তবে পরে যথাযথ নিয়ম অনুসরণ করিয়ে নেই তার মনোনয়নপত্র নির্বাচন কমিশন বৈধতা করছে বলে জানাইয়ে প্রার্থী।
আই নির্বাচন করেছি ফয়লার বার ন, এখন আই শক্য কইলি সন্দুকত ফজুম, হ্যাঁ, কোনো ঠিক ঠিকানা নেই।
জি। জি,
এখন আল্লাহ জিয়েন এখন আই লিখি দি ইয়েন দরিয়ে রে ওনারা কথা খন কথা বুঝছেন না?
জি।
জিয়েন এখন আই হলফনামা লিখি দি
এন্ড এখন স্বশিক্ষিত লিখুন ওনারা, অনেক স্বশিক্ষিত লিখ প্রথমবার এইচএসসি লিখছিলেন, এবার যদি হইল
জি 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 ইয়েন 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 লিখি তো জি ভুল বছর জি জি ইয়েন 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 যে তাই সংশোধন করছি ইয়েন যে তাই সাপ্লিমেন্টারি দি দি তাহলে সাপ্লিমেন্টারি এনে গ্রহণযোগ্য।
জি।
আই আল্লাহ রহমত বিপুল বোর্ডে আই খুব টানি হয় বিপুল বোর্ডে আল্লাহর রহমত আই এই ফটিকছড়ির মধ্যে উপজেলা চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হইম।
Kamruzzaman Roni, C plus TV, Chittagong.